নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আপনারা দেখছেন আমার চ্যানেল মায়ের রান্নাঘর Moms kitchen. আমি আজকে আপনাদের সাথে একটা ওলের রেসিপি শেয়ার করছি, যেটা খেতে অপূর্ব হয়, যেটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। এটা অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন। তো আসুন দেখি কিভাবে এটা আমি বানিয়েছি। ওলের এই রেসিপিটা বানানোর জন্য আমি 300 গ্রাম ওল নুন আর হলুদ দিয়ে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, আর নুন হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা ছোটো সাইজের টমেটো আমি এটাকে গ্রেটারে করে গ্রেট করে নিয়েছি। নিয়েছি আদা আর রসুন আর কাঁচা লঙ্কা, এটাকে আমি পেস্ট করে নিয়েছি। আদা নিয়েছি 2-1 কুচি, আর রসুন নিয়েছি 7 থেকে 8টা, কাঁচা লঙ্কা নিয়েছি 4 থেকে 5টা, নিয়েছি স্বাদ মতো চিনি। এবার আমি রান্নাটা শুরু করছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এই ওলগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। ওলগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো একটা বাটির মধ্যে তুলে নেব। এবার ওই তেলটার মধ্যেই একটা তেল দিয়ে নিলাম। তেলটার মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, এবার ওই তেলটার মধ্যে আমি আবার আরও কিছুটা তেল দিয়ে নিলাম, আর ওর মধ্যে আমি একটা তেজপাতা আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে যাক, তারপরে আমি অন্যান্য মশলাগুলো এর মধ্যে দেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো রাখা টমেটোটা। টমেটোটা দিয়ে আমি একটু ভেজে নেব, তারপর এর মধ্যে আমি আদা রসুনটা দেবো বাটাটা। টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এটা ভালোভাবে ভেজে নিলে কি হয়, এই টমেটোর যে গন্ধটা সেটা থাকে না। এরপর আমি এর মধ্যে আগে থেকে বেটে রাখা আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি আরেকবার ভালোভাবে ভাজি। এটা ভুল হয়ে পেস্টটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ধনে আর জিরে গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, দিচ্ছি পরিমাণ মতো হলুদ, ছোটো চামচে 1 চামচে সবজি মশলা দিলাম আর একটু পরিমাণ দিলাম মিট মশলা, একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালোভাবে কষা হয়ে গেছে আর এর থেকে তেলও বের হয়ে গেছে। আমি এবার এটাতে মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। তারপর এর মধ্যে আমি ভেজে রাখা ওলের টুকরোগুলো দিয়ে দেব। তারপর ভালোভাবে আরেকবার নেড়ে চেড়ে এটাতে আমি জল দিয়ে দেব। আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জলটা দিয়ে দেব। ওলটা আমার আগের থেকেই সেদ্ধ আছে, তাই বেশি জল দেবার প্রয়োজন নেই। ওলটা একটু ভালোভাবে ফুটে উঠে মশলার গন্ধটা চলে যাওয়ার জন্য যেটুকু পরিমাণ জল দেওয়ার দরকার সেইটুকুই দিয়ে দেবেন। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকা খুলে এবার দেখে নেব কতটা পরিমাণ জল আছে। হ্যাঁ, জলটা কমে গেছে, জলটা কমে গেছে। আমি একটু নুনটা দেখব। মশলাটা কষানোর সময় আমি নুনটা দিতে ভুলে গেছিলাম, তাই আমি এখন এটার মধ্যে নুনটা একটু দিয়ে নেব। নুনটা আমার একদম ঠিক আছে। এবার এটায় আমি সামান্য পরিমাণ গরম মশলা আর ছোটো চামচের 1 চামচ ঘি দিয়ে এটা নামিয়ে নিচ্ছি। ঠিক আছে, ভালো। ওলের ঝোল আমার রেডি হয়ে গেছে। আপনারা এটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন।